সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনেই পাথর আর পাথর, বড় বড় পাথর।
সুপ্রিয় দর্শক, সাঙ্গু নদী ভ্রমণের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা সাঙ্গু নদীর পাথুরে অংশে চলে এসেছি। অনেক বড় বড় পাথর।
স্টোনস দেখো, তিতাস দেখেছো? বাইরে হাত দিও না, কেউ বাইরে হাত দিও না, এখানে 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 ধরো। দেখেছো বাবা স্টোনস?
শোন, আর বলিস না, মনে
ওয়াও,
এই পাথরগুলো সম্ভবত দুপাশের পাথরের পাহাড় থেকে গড়িয়ে পড়েছে। স্থানীয় আদিবাসীরা এই পাথরগুলোর নামও রেখেছে। মনে রাখবেন, পাথুরে জায়গা দিয়ে যাওয়ার সময় হাত অবশ্যই নৌকার ভিতরের দিকে রাখবেন। পাথুরে এই অংশে পানির গভীরতা বেশি না হওয়ায় মাঝিরা ইঞ্জিনের যে প্রপেলারটি আছে ওটি পানি থেকে একটু উপরে উঠিয়ে রাখে। কথা না বাড়িয়ে চলুন দেখতে থাকি।
look the top of the Hills full of stones. I guess those stones are dropped from there.
নদীর সংকীর্ণ এই অংশে পানি বেশ খরস্রোতা। ইঞ্জিন চালিত বাহন ছাড়া স্রোতের বিপরীতে যাওয়া কঠিন।
Tremendous আমরা স্রোতের বিপরীতে যাচ্ছি অ্যাকচুয়ালি। ওয়াও,
পানি না তো।
ওয়াও, ধরো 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 ভালো করে।
সারি সারি সেগুন গাছ লাগানো হয়েছে। গাছগুলি সব একই সাইজের দেখে তাই মনে হচ্ছে। এই বান্দরবনে এসে মনে হচ্ছে পরিবেশ বজায় রাখার জন্য, পরিবেশকে ঠিক রাখার জন্য অত্যন্ত সচেতন। যেভাবে বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ বর্ডার গার্ড এখানে কাজ করে যাচ্ছে এই এলাকার নিরাপত্তা এবং উন্নয়নের জন্য, সত্যি সত্যি তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। I'm really salute them from the bottom of my heart. Shilgiri resort and restaurant. এই দেখো, এটা কি জানো? এখান থেকে সব ওয়াটারগুলি আসছে।
হ্যাঁ।
এটাই হচ্ছে তোমার জলপ্রপাত, বুঝেছো?
হ্যাঁ।
ফাউন্টেন্স। তোমরা দাঁড়ায় না কিন্তু, আমি দাঁড়াচ্ছি, বুঝছো? পড়ে যাবা, কেউ দাঁড়ায় না, দাঁড়াও।
আমরা পৌঁছে গেছি কাঙ্ক্ষিত সেই রেমাক্রি জলপ্রপাতে।
দেখি এই সেই জলপ্রপাত, আমি নামার চেষ্টা করব, দেখি পড়ে যায় কিনা। পড়ে গেলে আপনারা রক্ষা করবেন, আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করবে। It's very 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 slippery. নিশ্চয়ই আল্লাহ আমাকে রক্ষা করবেন। স্যার শুনছি অনেক স্লিপারি। এই তুই পড়বি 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 পড়বি, পিছলি কিন্তু, এই স্লিপারি শুনছি, অনেক স্লিপারি কিন্তু, স্লিপারি কিন্তু। সুপ্রিয় দর্শক, আমি ক্যামেরাটা বন্ধ করছি, দেখি কিছু দূর যাওয়া যায় কিনা। অনেক পিচ্ছিল, very slippery. I will try to go there, let's see. ধরো, ঠিক করে ধরো। এখন আমরা যাব ওই যে দেখা যাচ্ছে রেস্টুরেন্টগুলো, ওই রেস্টুরেন্টে যাব, দেখি ওখানে চা পাওয়া যায় কিনা, চা খাবো। হ্যাঁ, চলে আসলাম পারে, সাঙ্গু নদীর পারে। আমরা একটু পানি খেয়ে নেই, তারপর আমরা ওই রেস্টুরেন্টে যাব।
গেছে।
ওই রেস্টুরেন্টে গিয়ে দেখবো চা পাওয়া যায় কিনা, আমরা চা খাবো। হ্যাঁ, ক্যাপ আনুনি সেই জন্য হয়েছে।
এই ইয়া ও ওরে দাও।
এই হচ্ছে সেই রেস্টুরেন্টস।
আব্বা।
জি, এখানে চা, কলা, চানাচুর, চিপস, পানি সব কিছুই পাওয়া যায়। এগুলি অ্যাকচুয়ালি অস্থায়ী রেস্টুরেন্টস। কুকুরও এসেছে পানি খাওয়ার জন্য। নতুন ড্রিঙ্কসও আছে, চা আছে, আর ওই সেই জলপ্রপাত। চা আছে ভাই? কত করে? 10 টাকা। অনেক দাম। আচ্ছা, কি চা, রং চা না দুধ চা?
খাইতে পারো ভাইয়া।
তাই কি ডিম সিদ্ধ আছে?
হ্যাঁ, ওই পাশের দোকানে আছে।
ডিম সিদ্ধ আছে নাকি এখানে? আচ্ছা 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 আচ্ছা, তাহলে আম্মা আসুক, দেখ কে কে খাবে। রং চা আছে না দুধ চা আছে? আছে তো ওই যে,
ওই দুধটা লেখা আছে তো। ও আজকে নতুন দোকান।
তাই। হ্যাঁ, কি আপনাদের এখানে দুধ চা আছে? নাই? আচ্ছা আচ্ছা। আর ডিম সিদ্ধ? হ্যাঁ, কত করে ডিম সিদ্ধ? 20 টাকা এক একটা। কত করে ডিম সিদ্ধ?
20 20।
20 করে। আর চা? দুধ চা আছে এখানে? দুধ চা আছে? নাই, রং চা। তা চল রং চাই খাই নাকি? আর ডিম খাবি তুই? আচ্ছা, তুমি ডিম খাবা? আম্মা খাবেন?
এখানে আছে।
আচ্ছা, হ্যাঁ কোথায়? আচ্ছা, না ওরা পারে না, ওরা নতুন আজকে।
লেখা আছে কিন্তু ওদের নাই। আচ্ছা, ড্রিঙ্কস খাই আমি।
আচ্ছা হ্যাঁ, তাহলে চা বাদ দিব।
ড্রিঙ্কস খেলে ভালো লাগবে গরমের মধ্যে।
ড্রিঙ্কস তো এখানে ঠান্ডা নাই সব তো।
ঠান্ডা নাই।
তাই তাহলে ড্রিঙ্কস খাওয়াই ভালো।
কোকা কোলা দাও, কোকা কোলা।
কোকা কোলা কত করে?
আমি ড্রিঙ্কস চাই।
আসতে এটা 40, আর এটা
এগুলো নাই। হ্যাঁ, কোনটা খাবা, কোনটা খাবা? আচ্ছা এটা নিব।
40, সব 40। আচ্ছা
এখানে ডাবল আর কি, কঠিন জায়গা তো।
আচ্ছা, তুমি কি নিবা?
আপু আমাকে ইয়েলোটা দেবা, ইয়েলোটা।
আচ্ছা এটা একটা দাও, এটা একটা দাও। দিয়া কোনটা?
দিয়ে এটা
হ্যাঁ এটাও একটা দাও, এই নাও।
আমি এটা
হ্যাঁ রিতা, তুমি কোনটা নিবে নাও?
আমি কোক।
হ্যাঁ এই তুমি কোনটা মনি?
আমি একটা ইয়েলো চেয়েছি না, আমি একটা ইয়েলো চেয়েছি।
ড্রিঙ্ক কোনটা? আচ্ছা ফাইন।
এই আমি একটা ইয়েলো চেয়েছি।
আম্মা তুমি এটা খাবা? এই তুমি ওটা দিয়ে দিচ্ছ কেন আম্মুকে? তুমি না খাবা এটা?
আমি তো বলেছি ইয়েলোটা নিব।
ও তাই এটা দিয়েছো কেন?
আমাকে দিয়েছে, কিন্তু আমি মনে করছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করে নিই, তারপর কথা হবে। সুপ্রিয় দর্শক, এবার ফিরে যাওয়ার পালা। Remakri এই এলাকাটার নাম, অর্থাৎ এই জলপ্রপাতটা যে দেখলাম এটার নামই হচ্ছে Remakri. তো সাঙ্গু নদীর প্রায় শেষ প্রান্তে আমরা এখানে একটু ব্রেক দিয়েছি, কিছু ড্রিঙ্কস খেয়েছি, বাচ্চাদেরকে চিপস দিয়েছি। লোকালরা এখানে অস্থায়ী কিছু দোকান দিয়েছে। আমি একটা ডিম সিদ্ধ খেয়েছি, because I like eggs. চলে যাচ্ছি আবার একইভাবে। তো প্রিয় দর্শক, আমরা এসে পড়েছি যেখান থেকে আমরা বোটিং শুরু করেছিলাম। ওই সেই ব্রিজ দেখা যাচ্ছে, এই দেখুন। আমার মনে হয় এটা গ্রামের মেয়েদের, গ্রামের লোকজনের গোসল করার সময়।
সুপ্রিয় দর্শক, আমাদের সাঙ্গু নদী আর রেমাক্রি জলপ্রপাত ভ্রমণ শেষ করে আমরা ফিরে এসেছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
এটা কোলে নাও বাচ্চা, ওই যে ওইটা নাও, ওইটা ওইটা তুমি ধরতে পারো না। পিকিলি পিকিলি ম্যাঁ, তাকে ওর মাম্মিকে হারিয়ে ফেলবে, দিয়ে আসো তাড়াতাড়ি। এই আমাদের চাঁদের গাড়ি রেডি। সুপ্রিয় দর্শক, আমি এখন একটু লোকাল মার্কেটে দেখব কোনো শেভ করার সেলুন পাওয়া যায় কিনা। এখানে সেলুন আছে ভাই? কোনটা? একদম মেইন রোডে? আচ্ছা আচ্ছা।
Hey kid, don't ever let them get inside your head.
আমি এখন লোকাল বাজার ঘুরে দেখব আর কোনো সেলুন পেলে shave করব।
They'll tell you what to do in life instead of everything you know that you could get.
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
Don't let them guide your life towards regret.
আল্লাহ হাফেজ।
I'll fight for what I love with every breath. My past is filled with things I won't forget. I use them all to push me to my best. So treat the worst of times just like a test. If only I could go back in time, I'd tell myself that everything will end up alright. Just push yourself, test yourself, figure out what you like, and find your limits, don't be rigid, always work towards a prime. Surround yourself with open minds, people can change your life. A few friends with intent can help you feel alive. Find a passion, take some action, and with a little time, just be patient, make a statement, try to enjoy your life. They'll try to kick you while you're down.